প্রিয় মৎস্য খামারের ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আজকে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে গুলশা মাছের পোনা। আমরা জানি পুকুরের যে নিচের স্থলের মাছগুলো থাকে ওদের মধ্যে বেশি পরিমাণ লাভ করা যায় গুলশা মাছ চাষ করে। তো আপনারা যারা পুকুরে অন্য অন্য বাংলা মাছ এবং কি কার্প জাতীয় মাছ চাষ করে থাকেন, তারা অবশ্যই আপনারা পুকুরে মিশ্রভাবে এই গুলশা মাছের পোনাগুলো দিতে পারেন। আপনারা যদি এই গুলশা মাছের পোনাগুলো মাত্র ছয় মাস চাষ করেন মিশ্রভাবে, তাহলে দেখা গেল বিশটা থেকে পঁচিশটা কেজি আসে এবং কি এই মাছের বাজার রেটও রয়েছে বিপুল পরিমাণ। তাই আপনারা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। এবং কি এই মাছ মিশ্র চাষের হিসাবে দেখা যায় আপনারা অন্য অন্য কার্প জাতীয় মাছেরকে যে খাবার দিবেন সেই খাবারটা খেয়ে এই মাছগুলো মাত্র ছয় মাসে বাজার যাতায়াত করতে পারবেন। তাই এই মাছ আপনারা যারা সংগ্রহ করতে চান এবং কি পুকুরে চাষ করতে চান, তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে এসে দেখে শুনে মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের কাছে পেয়ে যাবেন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আয়ের, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, রুই, কাতল, মৃগেল সহ দেশি ও বিদেশি কার্প জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনারা যদি চান এই গুলশা মাছ এককভাবে চাষ করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই গুলশা মাছগুলো এককভাবে চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারেন। কারণ এই গুলশা মাছগুলো এককভাবে এবং কি মিশ্রভাবেও চাষ করা যায়। বাণিজ্যিক হিসাবে আপনারা যারা এই গুলশা মাছ এককভাবে চাষ করতে চান, তারা অবশ্যই এককভাবে চাষ করতে পারেন।